সেজদার দোয়ার কথা আলহামদুলিল্লাহ আমার আমরা জানি। এছাড়া কোন কোন জায়গায় দোয়া করা যায়? খুবই সুন্দর প্রশ্ন। ইবাদতগুলোর মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে এটা, দোয়া। বরং দোয়াটাকেই ইবাদত বলা হয়েছে। আর দোয়া ও হুয়াল ইবাদা, দোয়াটাই হচ্ছে ইবাদত। এই জন্য আমরা যত ইবাদত পালন করি, বাহ্যিক বাহ্যিক কর্মগত যে আমলগুলো আমরা করি, ইবাদতগুলো করি, সবগুলোতেই দোয়া রয়েছে, সবগুলোতেই দোয়া রয়েছে। কাজে এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর দোয়া যেন কবুল হয় এটা আল্লাহর কাছে চাওয়ার বিষয়। দোয়া যেন কবুল হয়, আমল যেন কবুল হয়, এইটা এই দুইটাই, দোয়া কবুল, আমল কবুল, এই দুইটাই চাওয়ার বিষয়, আল্লাহর কাছে চাওয়ার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিভিন্ন অবস্থা, বিভিন্ন সময়ের প্রতি ইঙ্গিত করেছেন, যেগুলোতে আমরা দোয়া করলে আশা করা যায় দোয়া কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মার রুকু ফাআযিমু ফীহির রব, রুকুতে গিয়ে তোমরা রবের তাজিম বর্ণনা করো। ওয়া আম্মা সুজুদ, আর সেজদায় গিয়ে ফাআকসিরু ফীহি দুআ, সেজদায় গিয়ে তোমরা বেশি বেশি দোয়া করো। ফাকামিন আইয়ুস্তাজাবা লাকুম, আশা করা যায় তোমাদের দোয়া কবুল হবে। তাহলে এ থেকে সুস্পষ্ট যে দোয়া কবুলের অন্যতম একটা অবস্থা হচ্ছে সেজদা, সেজদারত অবস্থা। আজকে জুমার দিন, জুমার দিনের বেশ কিছু আমল রয়েছে, কিছু বিশেষত্ব রয়েছে। জুমার দিনের অন্যতম বিশেষত্ব হচ্ছে যে এই দিনের একটা সময়ে বান্দা যে দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। কোনো কোনো বর্ণনায় এসছে যে সেই সময়টা হচ্ছে জুমার দিনের আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। আলেমগণ এটাকে আরো ছোট করে বলেছেন মাগরিবের আগ মুহূর্ত, আগের এক ঘন্টা পরিমাণ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মসজিদে নববীতে দেখেছি, আমাদের এই যে ভাই ছিলেন মদিনা মুনাওয়ারায়, শেখ আব্দুল হালিম ভাই, অত্যন্ত মানে একজন সজ্জন ব্যক্তি। আমরা দেখেছি মদিনা মুনাওয়ারায় এই আসরের পর থেকে কিছু কিছু মানুষ তারা একেবারে পিলারের সাথে বা সামনের কাতারে দেওয়ালের সাথে দেওয়াল ঘেঁষে বসে থাকেন, জিকির আজকার করতে থাকেন, কোরআন তেলাওয়াত করতে থাকেন, হাত তুলে দোয়া করেন। তারা অন্যদের সাথে গল্প গুজব করেন না, অন্য কিছু করেন না। একেবারে আজান হয়ে গেলে আলহামদুলিল্লাহ তারা যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন। এভাবে তারা সময়টাকে মূল্যায়ন করেন। আপনারা সেটা চেষ্টা করবেন। কোনো কোনো বর্ণনা এসছে জুমার দিনে ইমাম সাহেব, খতিব সাহেব যখন মেম্বারে বসেন ওই সময় থেকে সালাত শেষ হওয়া পর্যন্ত এর ভেতরে যে দোয়াগুলো হয়, খতিব সাহেব দোয়া করেন খুতবার সময়, অথবা এর ভেতরে যে দোয়াগুলো আসে বা বান্দা যদি দোয়া করে, এই সময় এই দোয়াগুলো কবুল করা হয়। এই টাইম এইটার কথাও বলা হয়েছে। আবার কোনো কোনো বর্ণনা এসছে দুই খুতবার মাঝে যে অল্প সময়টা রয়েছে, প্রথম খুতবা শেষে খতিব সাহেব প্রায় দশ পনেরো সেকেন্ডের জন্য বসেন, এই যে এই সময়ের দোয়াটাও, এটাকে মূল্যায়ন করবেন। আপনি আগেই ঠিক করে রাখবেন, বাইনাল খুতবাতাইন, দুই খুতবার মাঝে এই যে সময়টা, আমি এই সময় দোয়াটা করবো। আপনার কি প্রয়োজন আপনি জানেন, আমি জানি না, অমুক জানে না, আল্লাহ জানেন। আপনার প্রয়োজনটা আপনি আল্লাহর কাছে তুলে ধরবেন অল্প ভাষায়, এক জামে মানে শব্দ ব্যবহার করে সবচেয়ে ভালো। এছাড়াও রাতের গভীরে, প্রত্যেক রাতের গভীরে শেষ তৃতীয়াংশ যখন বাকি থাকে, দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকে, দোকানপাট সব বন্ধ হয়ে যায়, চারদিকে পিনপতন নিস্তব্ধতা, এই সময় আপনি উঠে যান, সেজদায় লুটিয়ে পড়ুন, দুই হাত তুলে রবের কাছে দোয়া করুন। ওই সময় রব দুনিয়ার আকাশে চলে আসেন। হাদিসে এসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে যত হাদিস আছে সবচেয়ে শক্তিশালী হাদিসগুলোর একটা হাদিসে মুতাওয়াতির, যে ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা, আমাদের রব নেমে আসেন ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে দুনিয়ার আকাশে নেমে আসেন। তারপরে বলতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিবা লাহ, কে আমার কাছে দোয়া করবে, চাইবে, আমি তাকে দেব, তার দোয়ায় কবুল, তার দোয়া কবুল করব, তার দোয়ায় সাড়া দেব, তার ডাকে সাড়া দেব। মাইয়াস্তাগফিরুনি, কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দেব, অভাব অনটন দূর করে দেব। তো এইভাবে ফজর হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন। তাহলে এই যে এই বিশেষত্বটা এখানে উল্লেখ করা হলো, এর দাবি হচ্ছে যে এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। যখন আল্লাহ তাআলা বলছেন যে কে আমার কাছে চাইবা আমি তোমাকে দিব, কার অভাব আছে আমার কাছে চাও রিজিক দিব, কে বিপদে আছো আমি তাকে উদ্ধার করব, তখন এতে আর অন্য দলিলের প্রয়োজন হয় না যে এই সময় দোয়া কবুল হয়। বুঝাইতে পেরেছি আশা করি। আমাদের সমাজে, মুসলিম সমাজে প্রত্যেক দিন পাঁচবার আজান দেওয়া হয়। আজানের পরে একামতের আগে কিছুটা সময় আমরা পাই, বিশেষ করে যেই নামাজগুলো ফরজের আগে সুন্নত রয়েছে সেখানে আমরা পনেরো থেকে বিশ মিনিট সময় পাই, আর মাগরিবেরটাতে পাঁচ মিনিটের মতো আমরা পাই, যাতে করে যারা দুই রাকাত পড়তে চান পড়তে পারেন। যে দুই আজান, মূল আজান এবং একামত, একামতকেও আজান বলা হয়, তাই দুই আজানের মধ্যবর্তী সময়টাতে দোয়া কবুল হয়। দুই আজানের মধ্যবর্তী সময়ে যেমন ন্যূনতম দুই রাকাত নামাজ রয়েছে, এই সময়ে দোয়াও কবুল হয়। আপনি এই সময়টাকে মূল্যায়ন করেন। নামাজে সালাম ফিরিয়েছেন অথবা সালাম ফিরানোর আগ মুহূর্তে যে শেষ বৈঠক, এই সময়ে আপনি দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে সাহাবীদেরকে বলছেন, সাহাবীদের মধ্যে জনৈক সাহাবী মুআয রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, হে মুআয, আমি তোমাকে ভালোবাসি, তুমি প্রত্যেক নামাজের দুবুরা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের শেষ অংশে শেষে এই দোয়াটা পড়তে ভুলবে না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এ থেকে একটা ইশারা রয়েছে, এই সময়ে সাধারণত দোয়া করা এবং বিশেষভাবে এই দোয়া করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক নামাজের পরপরই দোয়া করা, এটা ওই সময়ে দোয়া কবুলিয়তের অধিক হকদার, অধিক মানে মানানসই একটা সময়। তাহলে নামাজের শেষ অংশ, নামাজের সেজদায়, নামাজের আগে, আজানের পরে, নামাজের সাথে রিলেটেড এই তিনটা সময় ভালো করে মনে রাখবেন। আজান হয়েছে, নামাজ শুরু হয়নি, এর মধ্যবর্তী সময়ে আপনি দোয়া করেন। কাজে আছেন, মসজিদে এখন আসেন নাই, আসতেছেন, আপনি দোয়া করেন, আপনার প্রয়োজনে দোয়া করতে করতে আসেন। নামাজ শুরু হয়ে গেলে নামাজ পড়েন, সেজদায় গিয়ে আপনি দোয়া করেন, নামাজ শেষে আপনি দোয়া করেন। এই তিনটা সময় নামাজের। তারপরে রাতের গভীরে, জুমার দিনে বিশেষ করে। আর একটা শুরুতে বলেছিলাম, আরেকটা কি যেন বলেছি,
দুই আজানের মাঝ আজান দুই আজানে একামত।
জুমা, জুমার দিনে, জুমার দিনে, জুমার দিনে। তাহলে এগুলো আমরা ইনশাআল্লাহ ফলো করবো। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।